আইনটা আসলে শিশু সুলভই হয়ে গেছে। আইনটা বড় আকারে হয় নাই বিধায় এখন এই পর্যায়ে আমরা কোনো ফলাফল পাচ্ছি না।
প্রকাশ্যে তাকে গুলি করে মারা উচিত আমার মতে, নাইলে ভীতি তৈরি হবে না।
শিশুরা আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামীর বাংলাদেশ। এই শিশুদের থেকে যখন কেউ কেউ ধর্ষণের শিকার হয় তখন পুরো স্তব্ধ হয়ে যায় বাংলাদেশ। এই পাশবিকতার ভাষা আমাদের জানা নেই। শুধু প্রশ্ন, কেন এই হিংস্রতা, কেন এই আর্তনাদ?
আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, অর্থাৎ শিশুদের প্রতি যত্নশীল হলে কিংবা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে পারলে ভবিষ্যতে তারা আদর্শ, কর্মক্ষম ও সুযোগ্য নাগরিক হয়ে উঠবে। সুনাগরিক হওয়ার পিছনে দরকার শিশুর সুষ্ঠু বিকাশ। আর সুষ্ঠু বিকাশ মানে শিশুর জ্ঞান, বুদ্ধি, মেধা, আবেগ ও অন্যের সাথে মেলামেশা করার দক্ষতা বৃদ্ধি পাওয়া। কিন্তু শিশুর এই বিকাশ তখনই বাধাগ্রস্ত হয় যখন তার সাথে অন্যায় আচরণ করা হয়। মানসিকভাবে চিরদিনের জন্য সে পঙ্গু হয়ে যায় তখনই যখন তার সাথে ঘটে বড় কোনো ধরনের দুর্ঘটনা। সেটা হতে পারে শিশু নির্যাতন কিংবা ধর্ষণের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা। এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে মুক্তির উপায় কি?
বাবা মারা এখন day by day getting very much busy in their working life, in their personal life. So বাচ্চাদের নিয়ে টেন্স হওয়াটা এখন ডে বাই ডে অনেক কমে যাচ্ছে বাবা মায়ের। সো বাবা মায়ের আরো সচেতনতা বাড়াতে হবে এই বিষয়টাতে।
আমরা আগে তো চিন্তা করতাম যে বড় মেয়ে হলে পারে বা বোন হলে তাদের নিয়ে আমরা চিন্তা করতাম, এখন থেকে ছোট বাচ্চাকে নিয়েও আমাকে চিন্তা করতে হচ্ছে।
একটা সেমিনারের মাধ্যমে গ্রাম্য সালিশ বা গ্রাম্য হচ্ছে বিভিন্ন মানে আলোচনা ব্যবস্থার মাধ্যমে হচ্ছে সবাইকে সচেতন করা উচিত।
একটা মানুষ যখন একটা সার্টেন এজ পার হয় তখন তার আর কিছু করার থাকে না এবং তার কিছু এই টাইপের অদ্ভুত ফ্যান্টাসি কাজ করে দেখে সে এসব জিনিসের প্রতি আকৃষ্ট হয়।
গত এক মাসে বেশ কয়েকটি শিশু ধর্ষণের ঘটনায় তোলপাড় শুরু হয় সারা দেশে। এমন খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন শিশুরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বাবা মাও সন্তানকে বাইরে পাঠানোর সাহস হারিয়ে ফেলেন। ফলে শিশুদের বিকাশ ব্যাহত হচ্ছে, ব্যাহত হচ্ছে শিশুর মানসিক গঠন। শিশু ধর্ষণকারীর বিচার না হওয়াতে শঙ্কিত বাবা মা সহ সমাজের সবাই। তাদের ধারণা, শিশু ধর্ষকদের কঠিন শাস্তি দিলেই হয়তো শিশু ধর্ষণ বন্ধ সম্ভব, তা না হলে এদেশে কোনো শিশুই নিরাপদ নয়।
এটা তো উচিত না, কখনোই উচিত না। শিশুর প্রতি কি জন্য ধর্ষণের, তার শারীরিক গঠন তো ওই রকম না যে তার ওইরকম তো কোনো মাথায় কাজ করার মতো ব্যাপার নাই। সেই ক্ষেত্রে ধর্ষণ হয়টা কিভাবে, তাদের মধ্যে কি পশু বৃত্তিরা আসলে ঘোরে, যে কি অবস্থা, এটা কেমনে পসিবল, এটি তো বুঝি না।
সামাজিক সচেতনতা যতই করেন, এর যদি কঠোর বিচার এবং কঠিন বিচারটা না হয়, যখন একজন বিচার পাচ্ছে না তখন আরেকজন চিন্তা করবে, পার পেয়ে যায় যখন, তখন চিন্তা করবে যে না, এ ধরনের ধর্ষণ করলে কিছুই হয় না, আমার তো পিছনে ক্ষমতার জোর বা খুঁটির জোর আছেই।
দর্শন করলো, কিন্তু তার ধরে আইনা মারা ফেলালে হইলো না, তার ফাঁসি দিলে হলো না, কিন্তু এটা এমন ভাবে বিচার করা উচিত যাতে আরো 10 জন এটার ইয়েটা বুঝতে পারে যে আসলে আমি একটা খারাপ কাজ করতে গেলে আমার এরকম পরিস্থিতি হবে।
সামাজিক মিডিয়াগুলা যেগুলো আছে সেগুলো যদি বেশি প্রচার প্রচারণা শুরু করে শিশুদের ক্ষেত্রে, তাহলে মানে কিছুটা হলেও বন্ধ হতে হবে।
কোমলমতি এসব শিশু বিষাক্ত থাবার কবলে পড়ে আতঙ্কিত হয়ে পড়ছে। বাবা মা সতর্ক থাকলেও তাদের ভয়াল থাবার কবল থেকে কেউ রক্ষা করতে পারছে না। এমনই এক ঘটনা ঘটে রাজধানীর ভাটারা থানায়। শান্তা ডেকোরেটর নামের একটি দোকানকে ঘিরে শিশুর পরিবারের সাথে ভাটারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদ খন্দকারের ছোট ভাই রাশিদুল খন্দকারের বিরোধ শুরু হয়। দোকান দখল করতে না পারার জের ধরে রাশিদুল খন্দকার নাজমুল ও শাহিনের মাধ্যমে ওই শিশুকে ডেকে এনে পাশবিক নির্যাতন চালিয়ে ধর্ষণ করে। এই ঘটনায় ধর্ষণের মামলা হলেও পুলিশ অভিযুক্ত রাশিদুল খন্দকার ও তার দুই সহযোগী নাজমুল ও শাহিনকে এখনও গ্রেপ্তার করতে পারেননি। ধর্ষণের পর প্রভাবশালী লোকজন টাকা দিয়ে পুরো বিষয়টা সমাধান করে ফেলার জন্য চাপ দিতে থাকে। শিশুর বাবা এই বিষয়ে তার ক্ষোভ প্রকাশ করে অভিযুক্ত রাশিদুলের বিচার দাবি করেন।
মেন আসামির নাম হলো রাশিদুল খন্দকার, নাজমুল আর হলো শাহিন। তারা যদি চেষ্টা করে তা আসামি তো ধরতে পারে, কিন্তু তারা মনে হয় চেষ্টাটাই করে না। এই বিচারটা উচিতভাবে আমাদের যেই প্রেসিডেন্ট হোক, যেই নেত্রী হোক, যে বল করছে রাইস পর্যন্ত সেই বিচারগুলা তারা করে না। আমি চাই যে আমার মেয়ে যেরকম ধর্ষণ হয়েছে সেরকম আরো 10 জনের যদি না হয়, সেরকম কঠিন একটা বিচার করুক যে বাংলাদেশে যেন এরকম কোনো রিপোর্টার না থাকে। এটাই আমি প্রধানমন্ত্রী হাসিনার কাছে বিচার চাই।
অনেক সময় দেখা যায় ভিকটিমের পরিবার আর্থিক এবং সামাজিকভাবে দুর্বল হয়, আর অভিযুক্ত সামাজিক এবং রাজনৈতিকভাবে শক্তিশালী হয়। সেসব সময়ে ভিকটিমের পরিবারকে ভয় দেখিয়ে কিংবা লোভ দেখিয়ে মামলা তুলে নিতে বাধ্য করা হয়, আর সাক্ষীকেও ভয় দেখিয়ে সাক্ষ্য প্রদান থেকে বিরত রাখা হয়। যদি এমনই চলতে থাকে তাহলে কি অপরাধীর শাস্তি হবে না?
রাজধানীর তেজকুনিপাড়ায় মনির নামের এক বখাটে যুবক চকলেটের লোভ দেখিয়ে 3 বছরের এক শিশুকে রুমে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। শিশুটির চিৎকারে মা ও বাবা ছুটে গিয়ে শিশুটিকে উদ্ধার করে। পরে ওই শিশুর বাবা মনিরের বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সেই মামলা তুলে নেবার জন্য হুমকি দিতে থাকে স্থানীয় প্রভাবশালী লোকজন। টাকার বিনিময়ে মনিরের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার কথা বলে। প্রভাবশালীদের এই হুমকিতে ভীত হয়ে পড়েছে শিশুটির পরিবার।
মামলা করেছি না 7টা বাজে, সন্ধ্যা 7টায়। তখন আমার এক বড় ভাই ডাকাইছিল, তো বলছিল হ্যাঁ গো, প্রথম আমার 10,000 টাকা হাসছিল, আমি নেই নাই। পরবর্তীতে আবার 20,000 টাকা হাসছিল। এলাকাবাসী বলতাস মাইয়া তো মরিয়া জায়গা নাই, আসামি হয় একাই মনির হোসেন। আমি চাই ওর বিচার হোক, শাস্তি হোক, আমি বিচার চাই, আর কিছুই চাই না একবারে।
রাজধানীর তেজকুনিপাড়াতে একটি শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। অভিযুক্তদের পক্ষ থেকে 20,000 টাকার বিনিময়ে ব্যাপারটিতে আপোষ করার প্রস্তাব এসেছে। তাতে এই শিশুটির বাবা মা রাজি নয়, যার ফলে তারা আইনের আশ্রয় নিয়েছে। এখন তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে এবং তাদের মনে প্রশ্ন যে মেয়েটি কি মারা গেছে? একটা ন্যায় বিচার পেতে তাহলে কি একটা শিশুকে মরে যেতে হবে?
দিনাজপুরের পার্বতীপুরে 5 বছরের একটি শিশু ধর্ষণের শিকার হয়। ধর্ষণের পর শুরু হয় ওই শিশুর উপর পাশবিক নির্যাতন, যা অবর্ণনীয়। ধর্ষণের পর শিশুকে স্থানীয় মেডিকেলে ভর্তি করালেও পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটি বর্তমানে ওসিসিতে আছে। তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার 2 দিনের মাথায় ধর্ষণে জড়িত থাকার অভিযোগে শিশুটির বাবা সাইফুল ইসলাম ও আফজাল হোসেনকে আসামি করে মামলা করেন। এই ব্যাপারে বিভিন্ন লোকজন এর সুষ্ঠু বিচার দাবি করে।
উন্মুক্ত স্টেজে তাদের বিচার হওয়া উচিত। তাদের একজনের বিচার দেখে জানি আরো 10 জন সচেতন হয় যে আসলে শিশু ধর্ষণ করাটা কত বড় একটা অপরাধ।
আমার মতে মনে হয় তাকে নির্মমভাবে হত্যা করা হোক।
একটা বিচার যদি ভালোর জন্য ভালোভাবে করে, তাইলে আবার পরবর্তীও এই একটা দেখে একজনের বিচার দেখে 10 জন ভালো হয়ে যাবে।
তাকে এমন জায়গায় পানিশমেন্ট দেওয়া উচিত যে জায়গায় আসলে সে আর তাকানোরও সাহস রাখবে না যে আমি কি করছি আসলে।
মেয়েদেরকে, ছোট ছোট শিশুদেরকে নির্যাতন করবে, ইসলামে হচ্ছে তাদের 100 ডোরা বেত, কিন্তু আমার বিচার হচ্ছে তাদের দুই হাতের কবজা কাইটা দেওয়া, যাতে বাকি সবাই দেখলে যে ভয় পায় যে এই সমস্ত কাজ করা যাবে না।
অভিযুক্ত সাইফুলকে শিশুটি বড় আব্বা বলে ডাকত। সাইফুলের সঙ্গে ছিল পারিবারিক সখ্য সম্পর্ক, সেজন্য দুই পরিবারের ছিল অবাধ যাতায়াত। ঘটনার কয়েকদিনের মাথায় যমুনা টেলিভিশনের অনুষ্ঠান প্রধান সুপন রায় পার্বতীপুরের জমিদার হাটের সেই ঘটনাস্থল হলুদ খেতে যান, কথা বলেন শিশুটির পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে। সেই সঙ্গে কথা বলার সুযোগ তৈরি করে নেন সাইফুলের সঙ্গে। 8-10 মিনিটের কথোপকথনে সাইফুল দুটি দাবি জোরের সঙ্গে তুলে ধরেন।
ইসাক কি আপনার আত্মীয় হয়?
আমার আপন চাচাতো ভাই এবং ইসিয়ার বোন ছিল আমার কাছে। এর আগে স্যার 5 সপ্তাহ আমার পাওনা দিচ্ছে। দেওয়ার পরে ঈদের কিছুদিন আগে স্যার তার বোনের সাথে আমার ছাড়াছাড়ি।
আপনাকে কেন, মানে এখানে তো অসংখ্য অনেক কথা, আপনাকে কেন সবাই আপনার দিকে আঙুলটা কেন গেছে? নিশ্চয়ই আপনার প্রিভিয়াস রেকর্ড পিসিপিআর বলে পুলিশের ভাবে, এই রেকর্ডে নিশ্চয়ই এমন কিছু আছে যেগুলো আপনার দিকে অনুমান সন্দেহটা যায়। আপনি ধরেন যত রকম মাদক আছে আপনি খান, আপনি জেলখানায় গেছেন, আপনি মানুষের কাছ থেকে টাকা নেন সেগুলো ঠিক মতো পরিশোধ করেন না, আপনি আপনার সন্তানদের বিয়ে দিয়েছেন, তার শাশুড়ির সঙ্গে আপনার নানা রকম সম্পর্কের কথা মানুষের মুখে মুখে, এটা ওয়ার্ড মাউথ, মানে আপনি না বলতে একটা পারসেপশন হয়ে গেছে।
হ্যাঁ স্যার বলেন।
এই সবগুলো তো আপনার পক্ষে যদি থাকতো তাহলে তো আপনার নাও হতে পারতো। কথা আপনি যেরকম দাবি করছেন কথা আমি ঠিক কিনা?
স্যার আমি বলি আমার কথা শুনে বলেন। হ্যাঁ, ওই কেস কাছারি খেলতে খেলতে স্যার মনে করেন যে তারা রাজনীতি তারপরে আমার যখন ঘুরতে ঘুরতে যেটা ঘুরে উঠছে স্যার, আমার মেয়েদের মালদা কিন্তু সবই হয়ে গেছে।
মেয়েটা তো শুধু আল্লাহর রহমতে বেঁচে আছে।
জি স্যার।
মেয়েটা যদি সুস্থ হয়ে যায়, আপনার চেহারা অথবা আপনি প্রথমত ইসাক সাহেব, যিনি আপনার সাথে বিরোধ আপনার স্ত্রীর কারণে, আপনার চাচাতো ভাই, দুজনের চেহারা যদি ওই মেয়েটা এসে বলে যে এ করেছে অথবা এ করেছে, আপনাকে যদি দেখায় বলে আপনি করবেন, তখন আপনার এখনকার বক্তব্যগুলো কি হবে?
জি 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 স্যার। জি স্যার। জি স্যার। জি জি স্যার। হ্যাঁ আমি স্যার না ঠিক আছে স্যার, আমি আপনার কথা মানতেছি।
আমি বলছি যদি বলে,
ভূমিকা আমি পাচ্ছি না স্যার। আমি রিকোয়েস্ট করছি কালকে আমার ওই মেয়ের সাথে স্যার বিয়ে করাবেন, হ্যাঁ বা স্যার আমি বলতে পারবো আমার সাথে আরো দশজন দিবেন, বা ওই যে ফ্যামিলি লোকগুলো আছে, এই যে ইতিহাসের যে ফ্যামিলি লোকগুলো আছে,
হ্যাঁ ইসাকের ছেলে আপনি বলছেন,
ইতিহাসের ছেলে ইতিহাসের ফ্যামিলি লোকগুলো আছে, ওখানে আরো বাচ্চা কাচ্চা আছে, মুসলমান তো সবাই স্যার।
হ্যাঁ হিন্দু চার ফ্যামিলি আছে, কিন্তু তাদের পরস্পর সম্পর্ক খুব ভালো। আপনারা তো বড় আপনার মেয়েটা রাখছেন না, হ্যাঁ, তার মানে কি আপনার প্রতি একটা সম্মান বা রেসপেক্টের জায়গা তার ছিল,
জি জি স্যার। ওই ওখানে আপনার মেয়েকে ছাড়িয়ে দেবেন, মেয়ে তার কথা বলে, কিন্তু মেয়ের কোনো গার্জিয়ান না থাকে স্যার, এটা আমার রিকোয়েস্ট।
যার জন্য না থাকে নিশ্চয়ই সে সুযোগ আপনাকে দেবে। আপনার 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 এখন আইনি কারণ আপনি প্রুভ হননি, কিন্তু আপনাকে সেই সুযোগ নিশ্চয়ই ওনারা নিরপেক্ষভাবে পক্ষপাতহীনভাবে সুযোগ দেবে।
জি স্যার।
ওনারা চাইবেন আসল সত্যটা বেরিয়ে যায়, কিন্তু আমি প্রশ্ন উত্তর আমি কিন্তু পাইনি।
জি জি
যদি আপনাকে বলে যে আপনি করবেন, তখন কি করবেন? সব কিছু হয়েছে, সব সুযোগ নেই পাথরে বলে, তখন কি করবেন?
স্যার আমার এটাই রিকোয়েস্ট, মেয়ে ছাড়িয়ে
সাইফুলের কথা বলার ধরন ও প্রত্যয় দেখে যমুনা টেলিভিশনের অনুষ্ঠান প্রধান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার ওসিসিতে শিশুটির সঙ্গে দেখা করে এবং মুঠোফোনে ধারণ করা সাইফুল সহ আরো কয়েকজনের ছবি দেখিয়ে নির্যাতিতা শিশুর মাধ্যমে শনাক্ত করার চেষ্টা করেন প্রকৃতপক্ষে কে ছিল আসল আসামি। যমুনা টেলিভিশনের ভূমিকা ছিল সহায়কের।
দেখো তো এটা কিনা, এইটা না আমার দিয়ে আমি একটু পরবর্তী দেখি, আপনাকে এখন নির্দয়ভাবে বিচারকের আসনে যেতে হবে, কারণ আপনার এই কথার উপর একটা মানুষের জীবন, কোনো নিরীহ মানুষ নিরপরাধ মানুষ যেন ফেসে না যায়, সেটা একটা ব্যাপার, তার চেকও করতে হবে। এই যে আপনি দেখেন, দেখো তো বাবা।
এই লোকটা এটা কি তোমাকে মারছে? ধরছে না? রেশমার বাবা হয়? চেনে তো, ভালো করে চেনে।
অভিযুক্ত সাইফুলকে গ্রেপ্তার করা হলেও আফজাল হোসেনকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। শিশুটির বর্তমান অবস্থা নিয়ে আমরা কথা বলি শিশুটির পরিবারের এক সদস্যের সাথে। তিনি সাইফুল ও আফজাল হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
দুপুরবেলার পর থেকে নিখোঁজ ছিল আর কি, খেলতে যেয়ে নিখোঁজ। পরে আবার সাইফুলে এসে বলতেছিল যে মেয়ে পাবি, সমস্যা নাই, পেয়ে যাবি, তোরা আর একটু খোঁজাখুঁজি কর ভালো করে, ঠিক আছে। তারপর সাইফুল এসে ওর বাবাকে বলছে, চুপ করে বলছে যে আপনি এক কাজ করেন, আমার সাথে চলেন, এক কবিরাজ আছে ওখানে নিয়ে যাবেন। যে আসলে ব্যাপারটা বুঝতেছে না, এ এসে আমার খবরদারি করতেছে আর বলতেছে পাবি, আবার আমার কবিরাজের বাড়ি যেখানে মেন রাস্তা থেকে 1 কিলো, আবার আমার দূর থেকে নিয়ে যাচ্ছে, কারণটা কি? যাওয়ার পর ওই কবিরাজও সেম কথাগুলো বলতেছিল যে তোর মেয়েকে হয়তো দেবী লুকিয়ে রাখছে, পাবি, একটু খোঁজাখুঁজি করে বাড়ির আশেপাশে পেয়ে যাবে। তারপর সকাল মানে 6টার দিকে হলুদ ক্ষেত থেকে বাড়ির পাশে উদ্ধার করা হয় আর কি। সর্বোচ্চ শাস্তি যেটা আমাদের দেশে হয় ফাঁসি, এটাই চাই আমি, যাতে ওকে দেখে আরো অনেকে এইসব কাজ করার আগে ভয় পায়।
শিশু ধর্ষণ বন্ধে করণীয় বিষয়ে কথা হয় মানুষের জন্য ফাউন্ডেশনের কর্মসূচি সমন্বয়কারী আব্দুল্লাহ আল মামুনের সাথে।
2016-তে এসে দেখা যাচ্ছে নিচের দিকের বয়স যেটা বিলো 10 ইয়ার্স এর যে শিশুরা রয়েছে তারা ধর্ষণের শিকার বেশি হচ্ছে, যেটা একটি উদ্বেগজনক বিষয়। অধিকাংশ গবেষণাতে দেখা যায় যে শিশুরা যারা ধর্ষণের শিকার হয় তারা কিন্তু পরিচিত জনদের দ্বারা ধর্ষণের শিকার হয়। যতই নিকট আত্মীয় হোক তার কাছে শিশুকে একা রেখে যাওয়া যাবে না, একা ছেড়ে দেওয়া যাবে না। সেটি আবার একটি ধারণা আমাদের কাজ করে, মেয়ে শিশুরা বোধ হয় বেশি ঝুঁকিতে থাকে, ছেলে শিশু হলে কোনো সমস্যা নয়। না, এটিও ভুল ধারণা। ছেলে শিশু মেয়ে শিশু দুজনেই সমান ঝুঁকিতে থাকে। সুরক্ষার প্রথম বিষয়টি হলো শিশুর সাথে একটা শক্ত যোগাযোগ গড়ে তুলতে হবে, অর্থাৎ সে যেন তার সবকিছু ভালো লাগা মন্দ লাগা সবকিছু যেন পরিবারের কারোর সাথে শেয়ার করে।
আইনে মামলা দায়েরের 15 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট এবং 90 দিনের মধ্যে পুরো মামলা নিষ্পত্তির কথা থাকলেও বাস্তবে সেটি হচ্ছে না, বরং কখনো কখনো মাসের পর মাস চলে গেলেও আসামিই ধরা পড়ছে না। কিন্তু কেন?
শিশু নির্যাতন ও ধর্ষণ বৃদ্ধি পাবার কারণ, সামাজিক সচেতনতা ও প্রতিরোধের বিষয়ে টিম কেন কথা বলে বাংলাদেশ শিশু অধিকার ফোরামের পরিচালক আব্দুস শহীদ মাহমুদের সাথে।
আইনি একটা সংশোধন করতে হবে, আইনে একটা সংশোধন আনতে হবে, এনে সাক্ষী এবং ভিকটিমের পরিবারকে সুরক্ষা দেওয়ার বিধান এখানে অন্তর্ভুক্ত করতে হবে আইনে, যেটা এখন নাই আইনে, এটা করতে হবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা সবসময় বলি যে শিশুর বিরুদ্ধে যে কোনো ধরনের নির্যাতন হলে সেটা সবসময় দ্রুত বিচার আদালতে সম্পন্ন হওয়া উচিত, যাতে সম্ভব স্বল্পতম সময়ের মধ্যে সমস্তগুলো কাজ প্রক্রিয়াটা সম্পন্ন করে রায়টা আমরা পেতে পারি। আবার রায় পেলে হবে না, সেই রায় কার্যকর করতে যদি দীর্ঘ সময় লেগে যায় তাহলে এক ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি করে। যেমন রাকিব রাজনের ক্ষেত্রে আমরা দেখেছি এক বছরের বেশি সময় হয়ে গেছে রায় হয়েছে, সর্বোচ্চ রায় হয়েছে তাদের মৃত্যুদণ্ড, কিন্তু এক বছর বেশি সময় হয়েছে তাদের রায় কিন্তু এখনো কার্যকর হয় নাই, কারণ আইনি ধাপগুলো প্রক্রিয়াগুলো এখনো সব শেষ হয় নাই। আমি তো মনে করি সরকারকে একটু ভাবতে হবে।
শিশু নির্যাতন ও ধর্ষণ রোধে বিভিন্ন বিষয়ে কথা হয় আইন ও সালিশ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ নূর খানের সাথে।
আইনের কাছে তো মানুষকে যেতে হবে, সেই পরিবেশটা তো আমাদের দিতে হবে যে মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে যে পুলিশ স্টেশনে বলতে পারে যে এই ঘটনাগুলো ঘটছে। আপনি যত দ্রুত বিচার আইন করেন না কেন, আপনি যদি সাক্ষীর সুরক্ষা না দিতে পারেন, সাক্ষী তো স্বাধীনভাবে যে কথা বলতে পারছে না। কখনো কখনো টাকার বিনিময়ে, কখনো কখনো শক্তি প্রয়োগের বিনিময়ে, কখনো কখনো রাজনৈতিক পরিচয়ের কারণে শিশুদের অভিভাবকরা থানায় যেতে সাহস পান না, অথবা অনেক সময় প্রভাবশালী মহল টাকার বিনিময়ে মীমাংসা করতে পরামর্শ দেন। এবং সমাজে এই যে একটা বিচারহীনতা, সেটা টাকার কারণে হোক, অর্থনৈতিক দাপটের কারণে হোক বা পেশি শক্তির কারণে হোক, যখন সেটা বিচার, ন্যায্য বিচার প্রাপ্তিতে বাধা হয়ে দাঁড়ায় এই বিষয়গুলো, তখন সমাজে বিচারহীনতার বহমান থাকে। এবং বিচারহীনতা বহমান থাকার আরেকটি কারণ হচ্ছে ভয়ার্ত পরিবেশ। এই জায়গা থেকে সমাজকে বের করে আনতে হলে আসলে রাষ্ট্রীয় উদ্যোগ জরুরি।
নির্যাতিত ও ধর্ষিত শিশুর পরিবার কি ধরনের আইনি সহযোগিতা পাবে এ নিয়ে কথা হয় বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির পরিচালক অ্যাডভোকেট তৌহিদা খন্দকারের সাথে।
এ পর্যন্ত কমপক্ষে প্রায় 7 জন ধর্ষণের শিকার যারা, তারা সবাই 5 বছরের মধ্যে। সুতরাং এটা এড়ানোর কোনো সুযোগ নেই। আইনে যে সময়সীমা উল্লেখ করা আছে তার মধ্যে বিচার সম্পন্ন হচ্ছে না। সুতরাং এই বিচার সম্পন্ন আইন অনুযায়ী না হওয়ার কারণে দীর্ঘসূত্রিতা হচ্ছে। দীর্ঘসূত্রিতার কারণেই আমি মনে করি যে যেহেতু মামলা সঠিক সময়ে সঠিকভাবে বিচার হচ্ছে না বিধায় এই ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে। পুলিশেরও একটা বড় ভূমিকা আছে যে তদন্ত সঠিক সময়ে সম্পন্ন করবে, এই নিশ্চয়তাও আমরা চাই। ইচ্ছা করলেই পারে, পুলিশ পারে না, এটা আমরা বিশ্বাস করি না।
আমরা আইন প্রয়োগকারী সংস্থার সাথে কথা বলবো, বলে জানার চেষ্টা করব এই দুর্ঘটনাগুলোকে রোধ করতে তাদের পক্ষ থেকে কি কি পদক্ষেপ রয়েছে।
ঢাকা মেট্রোপলিটন বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদুর রহমানের সাথে কথা হয় শিশু নির্যাতন ও ধর্ষণ প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে।
আমরা এটুকু বলতে পারি যে ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে যতগুলো ঘটনা সংঘটিত হয়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আমরা আসামিকে শনাক্ত করেছি এবং শুধুমাত্র আমরা বলতে পারি যে একটি ঘটনা বাদ দিয়ে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে যারা যারা এর সঙ্গে জড়িত ছিল, সংশ্লিষ্ট ছিল, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ইতিমধ্যে আমরা তাদেরকে আদালতে সোপর্দ করেছি। কে কোন প্রভাবশালী অথবা প্রভাবশালী নয় সেটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য না। আমরা যেটা দেখি তদন্তের সময় যে ওই ব্যক্তি প্রথমত অপরাধের সঙ্গে জড়িত কিনা, সংশ্লিষ্ট কিনা এবং তিনি যে জড়িত আছেন বা সংশ্লিষ্ট রয়েছেন সেই মর্মে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ তথ্য প্রমাণ, সাক্ষ্য প্রমাণ সেগুলো রয়েছে কিনা, এই ভিত্তিতে আমরা যে কোনো ব্যক্তি অথবা ব্যক্তিকে মূলত গ্রেপ্তার করে থাকি এবং আদালতে বিচারার্থে সোপর্দ করে থাকি। আর এই ঘটনায় যে আসামি আছে তারাও চিহ্নিত, আমরা তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে আমাদের অভিযান পরিচালিত হচ্ছে।
বাংলাদেশ শিশু অধিকার ফোরামের তথ্য অনুযায়ী 2012 সালে ধর্ষিত হয় 86 জন শিশু, 2013 সালে 170 জন, 2014 সালে 199 জন, 2015 সালে 521 জন এবং 2016 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষিত হয় 325 জন শিশু। বাংলাদেশ শিশু অধিকার ফোরামের তথ্য অনুযায়ী 2014 সালের তুলনায় 2015 সালে শিশুদের উপর যৌন নির্যাতন ও নিপীড়ন বেড়েছে 224.55 ভাগ। পরিসংখ্যান বলছে 2012 থেকে 2016 সেপ্টেম্বর পর্যন্ত মোট 1301 জন শিশু ধর্ষণের শিকার হয়। এর মধ্যে গণধর্ষণের শিকার হয় 169 জন, ধর্ষণের পর হত্যা করা হয় 93 জনকে, ধর্ষণের পর আত্মহত্যা করে 32 জন, আর ধর্ষণের চেষ্টা করা হয় 165 জন শিশুকে।
শিশু নির্যাতন ও ধর্ষণ রোধে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, দ্রুত বিচার আইনে শিশু ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দিলে শিশু ধর্ষণ অবিলম্বে বন্ধ করা সম্ভব।
যাদেরকে বিশেষ করে ক্ষমতার পাওয়ার আছে, এরা ক্ষমতার পাওয়ার দেখায় মাঝে মাঝে এগুলো পার পেয়ে যায়।
আইনি ব্যবস্থাটা জোরদার করলে শিশু নির্যাতনটা কমবে। সাজাটা সাজার মধ্যে না থেকে এটাকে আসলে সাজাটা দিতে হবে। যদি সাজাটা সে দিতে পারে, সরকার যদি সাজাটাকে ইনশিওর করতে পারে, সেক্ষেত্রে শিশু নির্যাতন কমবে।
আসলে যারা এই সমস্ত কাজ করে এরা যে মানুষ, এরা মানুষ না, মানুষ নামে জানোয়ার। দলের লোক হইলে তাদেরকে কোনো বিচার আওতায় নেওয়া হয় না। এই গরিমসি এই গরিমসি কইরা তাদের বিচার হয় না, কিন্তু সাধারণ মানুষ যারা আছে তাদের বিচারটা হয়। আর এই সমস্ত কাজকর্ম করে যারা ক্ষমতা যাদের হাতে থাকে তারা এই সমস্ত কাজকর্ম করে। এদের বিচার খুব ইমার্জেন্সি করা দরকার।
শিশু ধর্ষণ হিসেবে তো আমার যত সম্ভব আমার ক্ষেত্রে মনে হয় যে ফাঁসি দেওয়া উচিত, এরা মানুষ না।
আমাদের দেশে আইনে কোনো শাসন নাই, কারণ ক্ষমতাসীন দল যারা আছে তারা পার পেয়ে যায়, অকারেন্স করে। এই ছোট ছোট মা বোনদের ধর্ষণ হচ্ছে, তাদের কিন্তু বিচার হচ্ছে না। তাদের দোহাই দিয়ে তারা লবিং করে, উপরে মন্ত্রী ধরে, মিনিস্টার ধরে, এমপি ধরে, পুলিশের টাকা পয়সা দিয়ে তারা পার পেয়ে যাচ্ছে। তা আজকে আমাদের মা বোন কেউ নিরাপত্তা নাই।
ঢাকা মেডিকেলের ওসিসিতে বেশ কিছু ধর্ষিত শিশু এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। এ নিয়ে আমরা বিভিন্ন মহলে কথা বলেছি। এই মহলগুলো থেকে বিভিন্ন পরামর্শ এসেছে। কেউ কেউ বলেছেন সামাজিক সচেতনতার মাধ্যমে এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব। আবার কেউ কেউ বলেছেন দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করলে এ ধরনের ঘটনা আর ঘটবে না। বাংলাদেশে আর একটা শিশুও ধর্ষিত হবে না, সবার এখন এই প্রত্যাশা।